আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। ও মামা, আজকে তাহলে লাইভ হচ্ছে বা কমেন্ট করা যাইতেছে, ঠিক আছে। তো অনেক ট্রাই করার পর কমেন্ট বক্সটা ঠিক করতে পারছি। হ্যাঁ হ্যাঁ, কে কি বেটা লাইভে মানুষ কো, লাইভ অনেক দিন ধরে লাইভে আই না, মানুষ আসেই না নাই। শরীফুল ইসলাম ভাই একটা লাইক করে দিয়ে গেলাম, ধন্যবাদ শরীফুল ভাই, তোমাকে ধন্যবাদ। কো মায়াটা কে, মাইয়া পাইলি কই? যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছেন সবাইকে welcome, আসুন সবাই পরিচিত হই। যারা যারা লাইভে আসছেন সবাইকে welcome. একটা করে লাইক দেন ভাই, লাইক না দিলে তো হচ্ছে না, কমেন্ট করে জানিয়ে দেন কোত্থেকে লাইভটা দেখতেছেন। সবাইকে welcome যারা নতুন লাইভে জয়েন হচ্ছেন, সবাইকে ভালোবাসা অবিরাম। ভাই লাইভ থেকে চলে যাচ্ছেন অথচ লাইক দিতেছেন না ভাই, একটা লাইক করে দিয়েন।
ভালোবাসার মানুষ সবাই ধীরে ধীরে আসতেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আমি ঢাকা থেকে লাইভটা দেখতাছি ভাই, অবশ্যই অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা নতুন জয়েন হয়েছেন welcome, যারা লাইভে নতুন জয়েন হচ্ছেন welcome, comment করেন, পরিচিত হই, একটা লাইক করে দিয়েন ভাই। ভাই লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট করেন, একটা করে লাইক দিয়েন সবাই। কমেন্ট করতে হবে অবশ্যই, কমেন্ট করে জানায় দেন কোত্থেকে লাইভটা দেখতেছেন। তো ভিডিও দিতে পারতাছি না, কালকে ভিডিও হবে, কালকে সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। বেশি করে কি কথা কই, আমি সারাদিন কাম করছি, ভালো লাগতেছে না, ঘুমা ধরতেছে ওরা। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন সবাইকে welcome. Like করতে হবে, কমেন্ট করতে হবে বেশি বেশি ভাইয়া, কমেন্ট করেন, পরিচিত হই।
কি কথা কই মামা বুঝতাছি না। লাইভে সবাই আইতাছে আর যাইতাছে। না মানুষ আয় না, এত এত মানুষ থাকতেও লাইভে আয় না, বিষয়টা দুঃখজনক। কথা আনতাম মামা পরে ঘুমায় যায়, বুঝছস? একেবারে কিরম লাগতাছে, ঘুমাই গেছিলাম আমি। কই কথা লাইভটা করি, করলে ইউটিউবের লেগে ভালো হইব, এই কারণে। মানুষ প্রচুর পরিমাণে আপ ডাউন করতেছে মামা, যাইতাছে আইতাছে, ঢুকতাছে না। লাইভে আয়ে আবার যাইতাছে গা, লাইক লাইক টাইক তো দেই না, কমেন্টও করতেছে না।
না বেটা ঘুমাইছে কই, রাত এগারোটা বারোটা একটা এই সময় তো লাইভ করে মানুষ, লাইভে আয় মানুষ। লাইভ করার দরকার আছে বারোটা একটার দিকে, যেহেতু ঢুকিয়ে পড়ছি তাহলে কথা করি, সমস্যা নাই। তুই ঘুমা বেটা, কালকে ভিডিও করাম এটাই জানি। আমরা সোহেল মামা তো লাইভে হিসাবে আই না, আইলে সে লাইভটা জমজমা থাকে। সোহেল মামা আইলে কমেন্টে লাইক কইরা বাসায় এলা। কই মানুষ লাইভে কই ওনার মানুষ আগের মতো লাইভে আয় না। আর ইউটিউবটা একেবারে ড্যাম হয়েছে না। অন বেড়া গান কইয়াম মাইরে আসছস, তুই ঘুমা, তুই ঘুমা মামু, গান শুনুন লাগতো না, গান শুনলে বারোটা বাজবে। বর্তমানে যে গলার পরিস্থিতি। মামা একটা গান গাও, তুমি একটা গান গেয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো, তাহলেই তো চলে।
লাইভে যুক্ত হচ্ছেন, কমেন্ট করেন, পরিচিত হই। লাইভে যুক্ত হয়ে লাইক করতেছেন না, কমেন্ট করতেছেন না, তাহলে কিভাবে পরিচিত হব? অসাধারণ গান গেয়েছেন আপনি, তার জন্য আপনাকে সকালে একটা স্টার বাজেট হয়েছে, একটা স্টার। নাকি ব্যঞ্জন খাবেন? মনে হয় খুরশেদ আলম এসেছে, দয়া করে একটা হাজিরা দেন কমেন্ট বক্সে। কিসের কথা বলো তুমি? এটার কথা, এটার কথা বলো, তোরাই খা। এটা খাইতে খাইতে পুরা জীবনই শেষ, জীবন তামা তামা হয়ে গেছে। এটা কি বন্ধুরা কমেন্ট করে লেখে। কি খাইতাম কিচ্ছুই তো বললেন না। যারা নতুন যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ভালোবাসা। একটা লাইক করে দিয়ে কমেন্ট করেন কোত্থেকে লাইভটা দেখতেছেন আপনি। চোখগুলা গাথায় চলে গেছে।
না বু না বু, তুমি বিড়ি খাইলে আহো, আজকে আর বিড়ি খাচ্ছি না, না তুমি খাও। তো মামু তুমি এতক্ষণে খাচ্ছ, সারাদিন কি করেছো? বেলটেল খায় না, সমস্যা হয়ে গেছে একেবারে। বেলটা খাইছি আর পুরি সিঙ্গারা খায়া এমন একেবারে। তো বন্ধুরা, এত রাত্রে লাইভে জয়েন হচ্ছ, খুরশেদ কি হগলে আইলি নাকি গ্রামের তলাতে? তোর আসলে আক্কলই নাই, তোর আক্কলই নাই, আক্কলই নাই। কালকে কেন কাজে যাবি? কালকে ভিডিও করবি হামারে সাথে, কালকে হামারে সাথে ভিডিও করবি, কালকে কাজে গেলে ভিডিও করবি কে?
চুপচাপ থাকি বলে ভেবে নিও না আমি কথা বলতে পারি না। কথা তো বলতে পারি, কিন্তু লাইভে মানুষ নেই, তাই চুপচাপ থাকি। হ্যাঁ, আজকে মানুষ আইতো না, বুঝিয়া হয়েছি লাইভ থেকে বাইরে পড়া, আমিও বাইরে পড়াম। বিশ মিনিট পূর্ণ পূর্ণতা পাক লাইভটা, বিশ মিনিট লাইভতে বের হয়ে যাচ্ছে। আজকে আর মানুষ আইতো না, ঘুমায় আছে। কোনো কোনো জায়গায় বৃষ্টি হইতেছে তো আরামে হচ্ছে। আচ্ছা বাইরে ফেললাম, তোমরা যারা লাইভে জয়েন আছো তোমরাও বাইরে পড়ো, ঘুমায় পড়ো। কালকে ভিডিও করাম এটাই জানি। ভালো থাকুন যে সবাই, আল্লাহ হাফিজ।